সো আপনি যদি কাউকে অ্যাপ্রোচ না করেন তাহলে আপনার ভালো লাগবে না, আপনাকে কেউ যদি অ্যাপ্রোচ না করেন। অ্যাপ্রোচ থেকে আসে প্রথম হলো রেসপেক্ট। আপনি একজন মানুষকে অ্যাপ্রোচ করলেন কিভাবে, রেসপেক্টলি অ্যাপ্রোচ করলেন নাকি ডিসরেসপেক্টফুলি অ্যাপ্রোচ করলেন? সো অ্যাপ্রোচের সাথে রেসপেক্টটা very very connected. So approach করার সময় অবশ্যই রেসপেক্টলি করবেন। কিন্তু আমরা বিবাহর পরে আমার বউরে সবার আগে তুই তাই তুই, তারপর তার মা বাপ ভাই বোন আত্মীয় স্বজনকে যে আগে রেসপেক্ট করতাম সেটা তো ছাইরাই দেন, সেটা তো মুখের ভাষার সাথে বিলীন হয়ে গেছে, আপনি তাকে রেসপেক্ট করতেছেন না। মূল কথা আপনার তাকে কোনো রকম অ্যাপ্রোচের ভিতরে রেসপেক্ট নাই, তুই এদিকে আয়, খাইতে দে, ঘুমাইতে দে, যাইতে দে, এই মানে তুই নিয়ে আসেন। আপনি কখনো আপনি করে বলেন নাই কখনো, মানে সাময়িক সময়ের জন্য আপনি যদি আপনি করে বলেন তাহলে হ্যাপি থাকে, বাট আপনি মোস্ট অফ the টাইমে এই তুই তাই করে বলেন, this not fair, that's the bad thing. আপনি আপনার জীবনে এটা করতেছেন, তো এটার জন্য আপনার মানে রেসপেক্ট নাই, আপনার জীবনের ওই মানুষটাও আপনাকে তেমন একটা গুরুত্ব দিবে না, তেমন একটা গুরুত্ব দিবে না, সেজন্য আপনাকে রেসপেক্ট বাড়াইতে হবে। ওকে, নেক্সট হলো রেসপন্স। আপনি একজন মানুষকে অ্যাপ্রোচও করতেছেন না, রেসপেক্টও করতেছেন না, আপনি কি মনে করেন তাকে আপনি রেসপন্স করবেন? কোনো কারণে রেসপন্স করবেন? সে যদি বলে যে আমার পানি খাইতে ইচ্ছা করতেছে, ওকে ফাইন, পানি ঢাইলা খাও, এত কি আছে বাবা, এই রেসপন্স করলে আপনার বউ আপনার কাছে ধাইয়া চলে যাবে। That's the thing. বউকে কাছে রাখার জন্য রেসপন্সটাও ইম্পর্টেন্ট। সো রেসপেক্টের সাথে রেসপন্সও করতে হবে। যদি আপনি রেসপন্সটা এমনভাবে করেন, চাইছে হলো তেল, আপনি আধা ঘন্টা পরে তাকে বলতেছেন কি জানো, হ্যাঁ কি যেন বললা তুমি, তোমার এই কথাটা, ওকে ফাইন, ও তেল। That's is the thing. আপনার রেসপন্স যত লেট, আপনার সম্পর্ক তত মানে ব্রোকেন, মানে পিস পিস হচ্ছে, পিস পিস হচ্ছে, day by day, day by day এই সম্পর্ক নষ্ট হচ্ছে। আচ্ছা আসেন নেক্সট যে স্টেপটা, সেটা হলো আন্ডারস্ট্যান্ডিং। আপনি যে মানুষকে অ্যাপ্রোচ করেন না, যাকে রেসপেক্ট করেন না, যাকে রেসপন্স করেন না, তাকে আপনি কি বুঝবেন? আপনার কি ক্ষমতা আছে তাকে বোঝার? কোনো মতে কোনোভাবে আপনি বুঝতে পারবেন? It is not possible to understand someone, কারণ এটা পসিবলই না, আপনি আন্ডারস্ট্যান্ড করতে পারবেন না। আমি রেসপেক্টই করি না, লিসেনই করি না তাকে, তার কথাই আমি শুনি না, তেরি কিসের আন্ডারস্ট্যান্ডিং? মনে চাইলে কথা কইলো, মনে চাইলে কথা কইলো না, that's a thing. So এইটা আপনি করতে পারেন না। আন্ডারস্ট্যান্ডিং করতে হলে আপনাকে রেসপেক্ট, অ্যাপ্রোচ, রেসপেক্ট, রেসপন্সিবিলিটি আনতে হবে। আচ্ছা এখন যদি আমি আবার কথা বলি তাহলে আমি বলবো ইমোশন। এবার নিয়ে কথা বলবো নেক্সট স্টেপ ইমোশন। আচ্ছা দেখেন, আপনি অ্যাপ্রোচ কেন করবেন? ইমোশনের কারণেই অ্যাপ্রোচ করবেন। রেসপেক্ট কেন করবেন? ইমোশনের কারণে রেসপেক্ট করবেন। সো নেক্সট পার্টে আসতেছে ইমোশন।